শনিবার রাজভবনে গিয়ে সন্দেশখালী কাণ্ডে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাতেই কড়া বার্তা দিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কিন্তু শুধু কড়া মনোভাব প্রকাশ করেই থামতে চাইছেন না রাজ্যপাল। পরিস্থিতি সরেজমিনে দেখতে সোমবার সন্দেশখালী যাবেন রাজ্যপাল বোস। তার আগে রবিবার সন্দেশখালী যাওয়ার চেষ্টা করেন সিপিএম কর্মীরা। ডিওয়াইএফআইআর এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, সিপিএম নেত্রী কনীনিকা বোস ঘোষের নেতৃত্বে সিপিএম এর একটি প্রতিনিধি দল রওনা দেয়। শনিবারের কথা মাথায় রেখে রামপুর এড়িয়ে ন্যাজাট ফেরিঘাট হয়ে ভুটভুটি করে সন্দেশখালী যাওয়ার চেষ্টা করে, কিন্তু অভিযোগ সিপিএম প্রতিনিধি দলকে ফেরিঘাটেই আটকে দেয় পুলিশ। পুলিশের সঙ্গে প্রবল বচসা বেঁধে যায় সিপিএম কর্মীদের। সোমবার সন্দেশখালী বন্ধের ডাক দিয়েছে সিপিএম।
যাবেন এখন ওদিকে যান।
এদিকে রবিবারও দিনভর সন্দেশখালীতে জারি ছিল 144 ধারা, বন্ধ ছিল ইন্টারনেট। শনিবার 16টি পঞ্চায়েত এলাকায় 144 ধারা জারি ছিল। রবিবার সেই সংখ্যা নেমে আসে অর্ধেকে। দফায় দফায় চলেছে পুলিশি টহল। কোথাও চারজন বা তার বেশি মানুষকে জমায়েত করতে দেয়া হয়নি। এর মধ্যেই সোমবার সন্দেশখালী যাবেন রাজ্যপাল। রাজ্যের সাংবিধানিক প্রধানকে সামনে পেয়ে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে সন্দেশখালীর মানুষ নতুন করে অভিযোগ জানাবেন। রাজ্যপাল সেই মতো ব্যবস্থা নেন কিনা সেটাই এখন দেখার। News time.